হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় 3-এর ৫৯ নাম্বার দোকান। আচ্ছা, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সবই কিন্তু পার্টি ড্রেস থাকবে, যার যেটা পছন্দ হয়।
পার্টি ফ্রক আছে, ওয়েস্টার্ন আছে, মিলানো।
আচ্ছা, ভ্যারাইটি রয়েছে।
জি,
তো ফার্স্ট একটা ওয়েস্টার্নের মধ্যেই দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু কামিজি স্টাইলে পুরোটা স্টোন ওয়ার্ক করা আছে, সিল্ক ফ্যাব্রিক বা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, খুব সুন্দর। হোয়াইট আর মেরুন কম্বিনেশনে থাকবে।
পিছনেও সেম প্রিন্ট,
এই যে ফিতা দেওয়া আছে, ছোট বড় করতে পারবে।
সাথে প্লাজো আছে।
প্লাজো, ওকে।
এটা 7 থেকে নিয়ে আপনার 13 বছর।
7 থেকে 13 বছর সাইজ পেয়ে যাবেন, 1400 টাকা, ওকে।
প্রাইস রাখা যাবে 1400 টাকা।
তারপরে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটা কামিজ, সিকোয়েন্সের কাজ করা আছে, ওকে
সাথে অন্য আছে, পায়জামা কাজ করা আছে।
ওকে।
এটা 4 থেকে নিয়ে আপনার 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে 10 বছর, তিনটা কালার, স্কাই কালার আর হচ্ছে পিঙ্ক কালার, মোট তিনটা কালার।
কালার হবে এই তিনটা। প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
900 টাকা, ওকে। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা আরেকটা ফ্রক, না একটু স্টাইলিশ কিছু ওয়েস্টার্ন টাইপের। এই যে দেখুন, এখানে আবার স্টোন করা, সাথে গারারা থাকবে, পুরোটাই স্টোন ওয়ার্ক করা, ওকে।
সাথে গাড়া আছে।
সাথে গারারা, শর্ট টপসের সাথে গারারা, ওকে। প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে 900 টাকা। আপনার 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছর, 900 টাকা, ওকে। তারপর আরেকটা পাকিস্তানি স্টাইলে কামিজ দেখাচ্ছি। পাকিস্তানি যে ভার্সনের কামিজগুলো হয় বড়দের, সেই স্টাইলে দেখুন, ওটা স্টোনের কাজ করা, সুতোর কাজ করা, গলায় পার্লের কাজ করা আছে, ওকে।
সাথে ওড়না আছে, সাথে পায়জামা আছে।
ওড়না আর সালোয়ার, ওকে। পায়জামাও কাজ করা আছে।
কালার হবে এই দুইটা।
একটা পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, দুইটা কালার। প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে 1600 টাকা। আপনার 12 থেকে 15 বছর পর্যন্ত।
1600 টাকা। 12 থেকে 15 বছর, 12 থেকে 15 বছর, ওকে।
15 বছর,
এটা হচ্ছে ইয়েলো কালার, ওকে। খুব সুন্দর করে বুকে কাজ করা আছে, খুব সুন্দর একটা ফ্রক এটা।
5 থেকে 10 বছর 1000 টাকা।
5 থেকে 10 বছর, 1000 টাকা, ওকে। আচ্ছা, একটা গাউন স্টাইলে ফ্রক দেখাই। এটাও কিন্তু স্টোন সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা আছে অল ওভার, ওকে। পিঙ্ক কালার মধ্যে,
এটা হলো আপনার 10 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
10 থেকে 15 বছর পর্যন্ত,
কালার হবে এই দুইটা।
ওকে।
এটা প্রাইস রাখা যাবে 1400 টাকা।
1400 টাকা, ওকে, 1400 টাকা।
এটা হচ্ছে জলপাই টাইপের কালার। ওকে,
এটা 6 থেকে নিয়ে 12 বছর, 900 টাকা।
6 থেকে 12 বছর 900 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা ফ্রক, এখন পার্টি ফ্রক, এই যে এখানে কাজ করা আছে, মাল্টি কালার কাজ আছে। ওকে, কত পড়বে?
7 থেকে নিয়ে 12 বছর প্রাইস হলো 900 টাকা,
7 থেকে 12 বছর 900 টাকা।
900 টাকা।
ওকে, পার্টি ফ্রক কিন্তু অনেক আছে এবার। এই যে দেখুন, এটার কালারটা অরেঞ্জ কালার, এটা আবার অফ শোল্ডারের মধ্যে।
Off shoulder.
কালারটা খুব সুন্দর, ফ্যাব্রিকটা হচ্ছে আপনার গ্লিটারি টাইপের। প্রাইস
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
800 টাকা।
কালার হবে 4টা, এই একটা,
অ্যাশ কালার আছে, অলিভ কালার আছে, তারপর হচ্ছে যে রেড কালার আর হচ্ছে পিঙ্ক কালার, 5টা কালার, 800 টাকা প্রাইস।
এই একটা, মোট 5টা কালার। এই 800 টাকা।
সাইজ
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর 800 টাকা। আচ্ছা, একটা ফ্রক ইয়েলো আর অ্যাশের কম্বিনেশনে রয়েছে। ওকে,
এটা 7 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর 1400 টাকা।
প্রাইস রাখা যাবে 1400 টাকা।
এটাও খুব সুন্দর।
এটার ভিতরে হাতাও আছে, অন্যও আছে।
ওকে, 3 পিস টাইপের নায়রা কাট আর কি।
জি, না রাখা।
এটা প্লাজো, সাথে ওড়না আর হাতাও পাবেন।
এটা 7 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত 800 টাকা।
7 থেকে 14 বছর 800 টাকা। ওকে, এটা খুব সুন্দর একটা ফ্রক, এটা নায়রা কাটের মধ্যে সিকোয়েন্স করা আছে।
এটাও নায়রা।
ওকে, সাথে সালোয়ার না।
এটা 8 থেকে নিয়ে 12 বছর 800 টাকা, সাথে ব্লাউজ আছে।
8 থেকে 12 বছর 800 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।